নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটা আমার লাইফের একটা ছোট্ট ঘটনা শেয়ার করি। যেমন আমি আমার বাপির সঙ্গে একদিন পুকুরে স্নান করতে গিয়েছিলাম। তখন আমি ফাইভ সিক্স ফাইভে কি সিক্সে পড়ি। তো আমার বাপি আর আমি স্নান করতে গেছি। তো সেখানে সাঁতারটা আমি শিখেছি, মানে একটু একটু পারি। তো আমি আমার বাপি দুজনেই স্নান করতে নেমেছি, বাপি সাবান মাখছে। তখন আমি যেহেতু নতুন সাঁতার শিখছি, তো আমি একটু একটু পুকুরে যাচ্ছি, অর্ধেকটা যাচ্ছি আবার চলে আসছি, অর্ধেকটা যাচ্ছি আবার চলে আসছি। তো বাপি দেখলো আমি পারি একটু একটু, তো কোনো ব্যাপার না। বাপি পেছন ঘুরে সাবান মাখছে বসে বসে ঘাটের এতে যেই সিঁড়িগুলো হয় তো তাতে সাবান মাখছে। তো আমি এবারে মধ্যিখানে গেছি আর হাঁপিয়ে গেছি, অনেকবার গেছি এসেছি, তো যে কারণে আমি হাঁপিয়ে গেছি, তো আমি আর আসতে পারিনি। আমি বাপিকে ডাকছি, বাপি বাপি, কিন্তু জল মাথাটা তুলে হাত ডুবে যাচ্ছি, মাথাটা তুলে তুলে ডাকছি, বাপি বাপি বলে ডাকছি, একটা করে ব বলছি আবার ডুবে যাচ্ছি, ভক ভক করে জল ঢুকিয়ে জল খেয়ে নিচ্ছি। সে ডাকতে আর পারছি না, কিছুতেই ডাকতে পারছি না। তো বাপি সাবান মনের সুখে সাবান মাখছে, বাপি জানে আমি যাচ্ছি আর আসছি, আমি খুব হাত পা ছুটছি, তাও তো বাপি বুঝতে পারেনি, অনেকক্ষণ থেকে এরকম চলছে। আমি এবারে কী করলাম, এরকম করে সে পুরো তো জল খেয়ে নিয়েছি। পুকুরটা খুবই ছোটো ছিল, মানে ডুবে যাওয়ার মতো নয়, যেহেতু আমি খুব ছোটো ছিলাম তাই বড়দের হয়তো এক গলা জল হবে, তো আমি ডুবে যা আমি ডুবে যাবো এরকম ব্যাপার। তো সেই সময় সবাই স্নান করতে আসে, তো আমি এবারে ডাকতে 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 বাপির কাছে ভেসে চলে এসেছি। বাপি ভাবছে এই ছেলে মেয়েটা কেন এখনও আসে না। তো বলে, বাবু কোথায় গেলি তুই? পেছন ঘুরে দেখে না, আমি তো অর্ধেক জল খেয়ে নিয়ে তখনও আমি সাঁতার কাটছি, আমি যে সাঁতার কাটছি আমি একটুকু এগোচ্ছিই না। তো আমি সাঁতার কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি, যেখানে সাঁতার কাটছি আমি সেখানেই রয়েছি, একটু কত এগো এগোতেই পারছি না। তো বাপি এলো, এসে আবার আমাকে, বাপি এলো সাঁতার কেটে, বাপিকে সাঁতার কাটতেও হয় না, কারণ পুকুরটা একটু ছোটোই ছিল। বাপি হাত বাড়িয়ে আমাকে টেনে তুলে নিয়ে এলো এবং নিয়ে আসার পরে আমাকে বসালো। যদিও আমি তখন অসুস্থ হইনি, মোটামুটি সুস্থই ছিলাম। আমি বাপিকে, তুমি আমাকে ছেড়ে দিয়েছো কেন? বলছে, তুই তো সাঁতার কাটছিলিস, আমি তো দেখলাম তুই সাঁতার কেটে যাচ্ছিস আর আসছিস, তাহলে তুই এলি না কেন? তো আমি বললাম, আমি তো সাঁতার কাটতে গেছি, কিন্তু আমি যে সাঁতার কাটছি আমি একই জায়গাতে সাঁতার কাটছি, আমি তো আর আসতে পারছি না, কিছুতেই আসতে পারছি না সাঁতার কেটে ওখান থেকে। মানে যে সাঁতার কেটে মানুষ যে এগোয়, তো আমি সাঁতার কেটে একটুকু আমি আসতেই পারছি না। বাপি বললাম, ও কিছু হবে না, সাঁতার শিখতে গেলে অমন জল খেতে হয় একটু, বলে দুজনে স্নান করলাম, দুজনে চলে এলাম। তো আর একদিনও আমি স্নান স্নান করতে গেছি, তো আমার একটা বান্ধবীর সঙ্গে পাড়ার, সেদিনও আমি স্নান করতে গেছি, দুজন সেদিনকে দুজনে গেছি, যেহেতু আমরা দুজনে একটু একটু সাঁতার পারি, তো ওই জন্য মায়েরা কিছু বলে না, তখনও আমরা দুজনে ছোটো ছিলাম। তো গেছি, দুজনেই বেশ কিছুটা ছাড়া ছাড়া দুজনেই গেছি সাঁতার সাঁতার কাটতে যাচ্ছি, মধ্যিখান পর্যন্ত যাচ্ছি, আবার চলে আসছি, মধ্যিখান পর্যন্ত যাচ্ছি, আবার চলে আসছি, বেশ মজা লাগছে। তো এবারে মধ্যিখান পর্যন্ত গেছি, আমি তখন ভালোভাবেই সাঁতার কাটতে পারছি, মানে শিখতে পেরে গেছি, আমি তো চলে আসতে পারছি। তো বা আমার যে বান্ধবীটা সে আর আসতে পারছে না। সে আমার আগের দিনে যেমন বাপির সঙ্গে হয়েছিল, সে তেমন এক জায়গাতেই সাঁতার কাটছে, পুরো সে ডুবে যাওয়া ডুবে যাওয়ার মতো, আর সে জল খেয়ে নিচ্ছে আর উঠতে পারে না। এবারে আমরা সাঁতার কাটতে কাটতে, বেশি পুকুরটা দূর নয়, তো আমরা সাঁতার কাটতে কাটতে কী করেছি, দুজনে জড়ামুড়ি হয়ে গেছি। অনেকটা ছাড়া ছাড়াই যাচ্ছিলাম, কিন্তু সাঁতার কাটতে কাটতে দুজনে জড়ামুড়ি হয়ে গেছি। তো যে কারণে আমার বান্ধবীটা ডুবে যাচ্ছে, সে আমাকে তো ধরে বাঁচতে চাইছে। হ্যাঁ, আমি তো এমন কিছু সাঁতার এখনও শিখিনি যে আমাকে কেউ ধরে ফেললে চেপে যে আমি মানে তাকে নিয়ে আসতে পারবো। আমি একেবারে কোনো বস্তু কিংবা ছোটো ছোটো কোনো জিনিসকেই নিয়ে আসতে পারবো, তো বড় আমার মতো কাউকে আমি নিয়ে আসতে পারবো না। তখনও সে যেহেতু আমার মতোই ছিল, নিয়ে তখন পারতাম না, নতুন নতুন শিখেছি। তো সে আমাকে জড়িয়ে ফেলছে যে আমি ডুবে যাচ্ছি, তাকে তো তুলতে পারছি না, তাকে আমি প্রচুর লাথি মারছি জলের ভেতরে, হাসবো কি, তাকে প্রচুর লাথি মারছি জলের ভেতরে, তার চুল মুঠি ধরে ছাড়ানোর চেষ্টা করছি, তবুও ছাড়ছে না, লাথি মেরে দিচ্ছি, সে ডুবে যাচ্ছে, তবুও ছাড়ছে না, আমিও জল খেয়ে নিচ্ছি, আমার তো পুরো রেগে যাচ্ছি, কাঁদো মাদো হয়ে যাচ্ছি, যা এ মরবে আমাকেও নিয়ে মারবে, পুরো আমি কাঁদো মাদো হয়ে গেছি। কী করবো, সে ছাড়ছেও না আমাকে, আমিও তাকে প্রচুর মারছি, চুল মুঠি ধরিয়ে সরিয়ে দিচ্ছি, আমিও তো ডুবে গেছি প্রায়, মানে সে যখনই আমাকে ধরছে দুজনেই ডুবে গেছে, আমিও জল খেয়ে নিচ্ছি, সে তো জল খেয়েই নিয়েছে। তো দুজনে এমন করতে করতে সিঁড়ির কাছে পা পেয়ে গেল, চলে এলুম। এসে দেখলাম সে আমাকে বলছে, আমাকে তুই তুলতে পারছিস নি, আমি তো ডুবে যাচ্ছিলাম। আমি বললাম, তুই ডুবে যাচ্ছিলি, আমাকে নিয়ে ডুববি? আমিও তো ডুবে যাচ্ছি, তুই আমাকে ধরছিলিস কেন? এই নিয়ে তো দুজনে প্রচুর ঝগড়া করলাম। ঝগড়া করে আবার দুজনে একসঙ্গে স্নান করলাম, করে বাড়ি আসলাম। এই ছিল গল্প। হ্যাঁ, আর একটা তোমাদেরকে গল্প বলার বাকি আছে, তো এরপরে যেদিনকে এক ভিডিও দেবো সেই দিনকে তোমাদেরকে আর একটা মিষ্টি গল্প বলবো, বেশ ভালো গল্প আমার লাইফের। আমার লাইফের কিছু কিছু হাস্যকর, দুঃখের অনেকই গল্প আছে যেটা আমি দিতে চাই তোমাদেরকে। তো নমস্কার বন্ধুরা, এই ছিল আমার গল্প। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, সাঁতার আমি সব রকমই চিনে গেছি আপাতত এখন। উল্টে সাঁতার, সোজা সাঁতার, ডুবে সাঁতার সবই পারি। এখন অনেক দিন ছেড়ে দিয়েছি, অনেক দিনই সাঁতার কাটা হয়নি, তো এখন পারবো কি না জানি নি। অনেক দিন মানে অনেক দিন। তখন ছোটোবেলায় সাঁতার কাটতে যেতাম, তারপরে যেই একটু বড় হলাম পুকুরের জলে পুকুরের জলে তখন আর ইচ্ছা করলো না সাঁত পুকুরের জল পুকুরের জলে স্নান করি। তখন মাও বকতো, বলতো না পুকুরের জলে স্নান করতে হবে না, এখন পুকুরে সবাই নোংরা ফেলে এ ফেলে। তারপরে দেখলাম সবাই স্নান করছে। এখনকার বাচ্চারা তো পুকুরের জলে স্নানই করে না, তারা সব ঘরের মধ্যেই জলে, বাথরুমের জলে, ওয়াশরুমের জলে, ঘরের মধ্যেই তোলা জলে স্নান করে। তো আমরা তখন ছোটোবেলায় অনেক কিছু জলে স্নান করতাম। এই ছিল আমার একটা নতুন অভিজ্ঞতা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার একটু বাই।